বাংলাদেশে জামাতে সিলামি বাংলাদেশে জামাতে সিলামি বাংলাদেশে জামাতে সিলামি বাংলাদেশে জামাতে ইলামি নীলিমা নতুন কথা বলবে নদীর গুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর গুণ বেগে চলবে রহমের বাড়ি ধারা আসবে নামি বাংলাদেশে জামাতেসলামি বাংলাদেশে জামাতেসলামি বাংলাদেশে জামাতেসলামি বাংলাদেশে জামাতে সামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে নতুন সূর্য জানি বাংলাদেশে জামাতে জামাতে বাংলাদেশে জামাতে বাংলাদেশে জামাতে সামি সব হারা মানুষ আর কাঁদবে না ভিখারির মতো হাত পাতবে না সব হার মানুষ আর কাবে না ভিখারির থামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইলামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইলামি লাঞ্চিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় লাঞ্চিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় অধিকার পাবে ফিরে মুক্তি কামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামি গর্বে গরবে গর্বে হুকুমাতের রাশেদার জনগণ নন্দিত আগামী কোরআনের একাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে ইসলামি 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 বাংলাদেশে জামাতে ইসলামি